আমার বউ তো ছাড়বে না, তো কবরস্থানেই বসে থাকবে। বুঝতে পারছেন? এই যে আমাদের ধন সম্পদ, গাড়ি বাড়ি, অট্টালিকা, বালাখানা সব আমার সাথে কবরে যাবে, তাই তো? কবরে যাবে তো? আমার গাড়িগুলি কবরে যাবে, আমার বাড়ি কবরে যাবে, আমার বউ তো ছাড়বে না, তো কবরস্থানেই বসে থাকবে। বুঝতে পারছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি। আদমের সন্তানেরা শুধু বলে আমার সম্পদ আমার সম্পদ, কিন্তু আদমের সন্তান শোনো, ওয়া ইন্না মালাহু মিন মালিহি ইল্লা সালাস, যত সমস্ত সম্পদ আছে তার মধ্য থেকে তিনটি হচ্ছে শুধু তোমার, বাকি সব তোমার আত্মীয় স্বজনদের। সেই তিনটা কি? যতটা তুমি খেয়েছো, খেয়ে নষ্ট করে দিয়েছো সেটা তোমার, আর যেটা তুমি পরেছো আও লাবিস্তা ফাআবলাইতা, যেটা তুমি পরে পুরাতন করে দিয়েছো সেটা তোমার। তিন নাম্বার আর একটা আছে, খেয়েছো পচিয়ে দিয়েছো শেষ হয়ে গেছে, পরেছো পুরাতন করেছো শেষ হয়ে গেছে। আর একটা হচ্ছে তাসাদ্দাকতা ফাআমযাইতা, দান করেছো আর আগের জীবনের জন্য পাঠিয়ে দিয়েছো, দান করে আগের জীবনের জন্য পাঠিয়ে দিয়েছো। এখন আমাদের মনে মনে হবে যদি 10,000 টাকা বলে দেয় আমার তো দেওয়া যাবে না, 10,000 দিলে আমি তো গরিব হয়ে যাবো, এত টাকা কোথায় পাবো? হ্যাঁ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশ-শাইতান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা। শয়তানের কাজ হচ্ছে তোমাকে দারিদ্রতার ভয় দেখাবে, দুর্ভিক্ষের ভয় দেখাবে, দিস না দিয়ে কি হবে, লাভ কিছু নাই, বরং তোর 5,000 টাকা কম হয়ে যাবে। শয়তানের কথা শোনা যাবে না, কথা শুনতে হবে রহমানের, কথা শুনতে হবে রহমানের। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা বান্দিরা শোনো, ইন্নাল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আমি আল্লাহ যার জন্য চাই রিজিককে বাড়িয়ে দিই, আবার যার জন্য চাই রিজিককে আমি কমিয়ে দিই। কিন্তু সবাইকে একজনের জন্য বন্ধ করে দিলাম আর একজনকে দিয়ে দিলাম এমনটা হয় না, বরং একজনকে বেশি দিই একজনকে কম দিই, কিন্তু সবকে। মুসলমান ভাইয়েরা।